এখন চলে যাচ্ছি কস্টকোতে, ওখানে কিছু কেনাকাটির আছে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার প্রবাসী বাঙালি চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে এখন আমরা চলে যাচ্ছি ওয়াশিংটন কালি মন্দিরে। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন।
আজকে এখন বৃষ্টিটা একটু বন্ধ হয়েছে, তো তাই ভাবলাম যে একটু মন্দির থেকে ঘুরে আসি। কোথাও তো বেরোনো হচ্ছে না বৃষ্টির জন্য, কিন্তু এত ঝোড়ো হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে মানে বাইরে বেশিক্ষণ দাঁড়ানোই যাবে না। আমরা ম্যারিল্যান্ডে যে জায়গাটিতে রয়েছি, জায়গাটি খুবই সুন্দর, খুবই শান্ত পরিবেশ।
Head west on Foxhall Drive toward Vixen Lane. In six hundred feet, turn left onto Fernedge Road.
আর একটা জিনিস একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে এখানকার বাড়িগুলির হাইট খুব একটা বেশি উঁচু নয়। তার কারণ হচ্ছে এখানে বিল্ডিংয়ের হাইটের একটা রেস্ট্রিকশন রয়েছে। সব বাড়িগুলিরই বেসমেন্ট রয়েছে।
এখন মনে হচ্ছে রাস্তাটা একটু ফাঁকাও রয়েছে, আর একটু পরে পরে জ্যামটা লাগবে।
Continue for six miles.
ম্যারিল্যান্ডের এই বাড়ি থেকে কালী মন্দিরের দূরত্ব খুব বেশি নয়, ওই মিনিট কুড়ির মতো।
ওয়াশিংটন কালী মন্দিরের মা কালীকে দক্ষিণেশ্বরের কালীরূপে পূজা করা হয়। আমরা ম্যারিল্যান্ডে যতবারই আসি, আমরা চেষ্টা করি মন্দিরটা একবার ঘুরে যাওয়ার। আমি এবছরের দুর্গাপূজার সময় এসেছিলাম এখানে, তো আপনারা যদি দেখতে চান সেই ভিডিও, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো এই ভিডিওর, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। ওখানে কুমারী পূজার ভিডিও রয়েছে। এখন আমরা চলে এসেছি ওয়াশিংটন কালী টেম্পলে।
আমরা আজ বছর তিন হলো আসছি, প্রতিবারই দেখছি মন্দিরটির প্রচুর কাজকর্ম চলছে, মানে মন্দিরটাকে আরও বড় সুন্দর করার কাজ চলছে চারদিকে।
এখানে রয়েছে একটি শিবের মূর্তি,
আকাশ আজ মেঘলা আছে, তাই হয়তো আপনারা খুব একটা ভালো দেখতে পাচ্ছেন না, না হলে কিন্তু
খুব সুন্দর মূর্তিটি। বেশিক্ষণ বাইরে থাকতে পারবো না, প্রচন্ড ঠান্ডা আজকে। মানে এখন টেম্পারেচার রয়েছে মাইনাস বারো এরকম। একটা হাওয়া চলছে, সে মনে হচ্ছে বরফ গলা জল বোধহয় আমার দিকে কেউ ছুড়ে দিচ্ছে, এত ঠান্ডা। এই যে দেখুন, এখানে এখনো পর্যন্ত স্নো জমা হয়ে রয়েছে, ভালোই স্নোফল হয়েছিল এই পাশে।
এবার ভেতরে চলে যায়, না হলে আমি আর হাতে পায়ে কোনো সার পাচ্ছি না, এত ঠান্ডা লাগছে। আমেরিকাতে যতগুলি কালী মন্দির রয়েছে তার মধ্যে একটি মাত্র রয়েছে ক্যালিফোর্নিয়াতে, বাকি সবগুলি রয়েছে আমাদের এই পাশে, মানে ইস্ট কোস্টে আমেরিকার। তো তার মধ্যে এটি হচ্ছে একটি বিখ্যাত কালী মন্দির।
মন্দিরের ভিতরে চলে এসেছি, দেখুন কত সুন্দর মন্দিরটি। আর আপনাদেরকে তো বললাম যে এখানে কালী ঠাকুরকে দক্ষিণেশ্বরের কালী রূপে পূজা করা হয়। তো চলুন সব কিছুই দেখাচ্ছি আপনাদেরকে।
এখানে যেহেতু দেবী মাকে মা ভবতারিণী রূপে পূজা করা হয়, তাই এখানকার সব কিছুই দক্ষিণেশ্বরের কালী মন্দিরের মতো। দক্ষিণেশ্বরে যেমন নদীর তীরে মা কালীর সহধর্মী হিসাবে শিবের উদ্দেশ্যে বারোটি শিবলিঙ্গ তৈরি হয়েছে, এখানেও সেইভাবে বারোটি শিবলিঙ্গ তৈরি করা হয়েছে। এইখানে রয়েছে সেই শিবলিঙ্গগুলি। শুধু তাই নয়, মা সারদা ও রামকৃষ্ণ পরমহংসদেবের পূজার জন্য একটি কক্ষ বানানো হয়েছে। এখানে একটা বেশ মজার ব্যাপার হয়েছে, পুরোহিত মশাই আমাদের সাথে গল্প করছিলেন, কোথা থেকে এসছি এসব জানা হচ্ছিল। তো কথা বলতে বলতে জানা গেল উনি আমাদের দেশের বাড়ির মানে অনেক লোককেই জানেন আর কি। তো সত্যি কথা বলতে কি খুব ভালো লাগলো, এত দূরে এসে যখন জানা পরিচিত কেউ বেরিয়ে যায় খুব ভালো লাগে। আর তার সাথে এটাও বুঝলাম যে আমরা বাঙালিরা গোটা বিশ্ব জুড়ে রয়েইছি, তার সাথে মানে সবার সাথে আমাদের কোথাও না কোথাও কোনো কানেকশন ঠিক আছেই। তারপর কথা বলতে বলতে উনি বললেন যে আর পনেরো মিনিট পরেই মায়ের আরতি হবে। তো আমরা শুধুমাত্র কিন্তু ঠাকুর দর্শনে গিয়েছিলাম, কিন্তু আমাদের ভাগ্যে যে মায়ের আরতি দেখাও রয়েছে এটা ভেবে আমাদের খুব ভালো লাগলো। মায়ের আরতি শুরু হওয়ার আগে চলুন আরও সব ঠাকুরগুলি আমরা দর্শন করে নিই। তো এখানে রয়েছে মা দুর্গার পরিবার।
এখানে রয়েছে নবগ্রহ। এই বোর্ডে সব গ্রহগুলির নাম লেখা রয়েছে।
ॐ बं स्वामिने विवेकानन्दाय नमः। ॐ ह्रीं अद्याकालिकादेव्यै नमः। ॐ ह्रीं क्लीं श्रीं दुं श्रीमज्जगद्धात्री जय दुर्गादेव्यै नमः। कृष्णा कालिकादेव्यै नमः। स्मृतः ॐ क्रीं श्रीमद्दक्षिणकालिकादेव्यै स्वधा। अमृतं गमय नाग्निचोर राजस्थाने जय नित्यं प्रसन्या सर्वलोके च वैकुण्ठे सर्वमङ्गला। इन्द्राणी अमरावत्या अम्बिका वरुणालये केतुमयी रावणो ध्वंसका प्रिया दुर्गा जयन्ती काली च भद्रकाली महोदरी ब्रह्मणारद संवादे आद्यस्तत्रं समाप्तम्। राम कृष्ण शरणं राम कृष्ण शरणं राम कृष्ण शरणं शरण्ये जय जय राम कृष्ण शरणं शरण्ये राम कृष्ण शरणं राम कृष्ण शरणं राम कृष्ण शरणं शरण्ये। जय मा जय जय मा जय मा जय जय मा जय मा जय जय मा जय मा जय मा जय मा जय।
আরও কিছু ঠাকুর রয়েছে, সেগুলো আমরা দর্শন করে নিই। এটি হচ্ছে পঞ্চমুখী হনুমানের মন্দির। এখানে রয়েছে জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা, আর এখানে রয়েছে রাধাকৃষ্ণ, এখানে রয়েছে রামের পরিবার।
তো আরতি দেখা হয়ে গেল, মায়ের দর্শন হয়ে গেল। এখন আমরা চলে যাচ্ছি কস্টকোতে, ওখানে কিছু কেনাকাটি করার আছে। ছেলের জন্য স্পেশালি যাওয়া হচ্ছে, ওর জন্য কিছু জিনিস কিনবো আর তারপর ওকে গিয়ে ড্রপ করে দিয়ে আসবো ওই জিনিসগুলি।
Your destination is on the left.
তো কস্টকোয় চলে এসেছি, ভেতরে যাচ্ছি। কস্টকোর ভেতরে চলে এসেছি, আমাদের যে জিনিসগুলি লাগছে আমরা সেগুলো নিয়ে নিচ্ছি। আর এখান থেকে তারপর সোজা চলে যাব ছেলের কাছে, ওকে জিনিসগুলি ড্রপ করে দেবো। ও যেটা নেয় সেটাই নেবে ও। এখানে তো দেখতে পাচ্ছি না। না, এখানে তো নেই।
এটা কি already cooked?
Yes.
Fully cooked.
আমরা যখনই আসি আমরা চেষ্টা করি ওকে একটু বেশি করে খাবার কিনে দেওয়ার। ক্যান্টিনে খায়, কিন্তু সেটা একবেলা খায়, মানে যখন ক্লাসে যায় তখনই শুধুমাত্র খায়, আর তারপর আর ঠান্ডার জন্য বাইরে বেরোতে পারে না। তো তার জন্য যদি ওকে কিছু খাবার আমরা দিয়ে যাই, অন্তত মাইক্রো ওভেনে কিছু বানিয়ে খেয়ে নিতে পারে, এই ভেবেই আর কি ওকে একটু বেশি করে খাবার দিয়ে আসি। কিছু কিছু জিনিস আমরা ওদের রুমমেটদের জন্যও নিয়ে যাই, মানে যেমন এইটা, এই ড্রিঙ্কসটা আর কি, ওর রুমমেট বলেছে যে ওর জন্য নিয়ে যেতে, তো আমাদের যখন নেওয়া হচ্ছিলো ওর জন্যও নেওয়া হচ্ছে। তো এরকম আর কি, কোনো প্যারেন্ট গেলে পরে তো যার যা লাগবে বলে দেওয়া হয়, সে সেগুলো নিয়ে চলে যায়।
Thirteen ninety-nine. Place your item in the ninety-nine.
নিচে আছে ওদের।
Nineteen ninety-nine. Nine.
আমাদের বিল করা হয়ে গেল, এবার আমরা বেরিয়ে যাব।
আমাদের কস্টকো থেকে বাজার করা হয়ে গেল, আর প্রচণ্ড ঠান্ডা, মানে বাইরে কোথায় এক মিনিটও দাঁড়িয়ে থাকা যাবে না এরকম অবস্থা। তো এখন ভিতরে ঢুকছি, আর এখান থেকে আমরা চলে যাচ্ছি ছেলের কাছে। আজকে ঠান্ডাতে ওই ওয়ান মাইল হাঁটা মানে বিশাল ব্যাপার আর কি।
হুম, এদেরকে দেখো, তিনজন বন্ধু।
বাবা লাফাচ্ছে ঠান্ডাতে, তবুও জ্যাকেট পরবো না। দেখবে
Your destination is on the right.
আমার মনে হচ্ছে ব্যাগের তো লাগবে না, আমরা ওইভাবে নিয়েছি বলে। তো কি করবি দেখ, এই খাবারটা আছে এখানে। কাউকে হ্যাঁ কাউকে আনতে পারতিস তো। এর পরের বার আরেকবার কাউকে বল না, নিয়ে চলে যাবে সে। প্রচন্ড ঠান্ডা রে বাবা। ছেলেকে জিনিসগুলো ড্রপ করে দিয়ে এখন আমরা ঘরে ফিরে যাচ্ছি। আপনাদের আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।